কাফেরদের সাথে যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের সেনাপতি ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট তিনজন সেনাপতি ছিল এই উহুদের যুদ্ধের মধ্যে। আল্লাহর হাবিব সরকার মদিনা, তখন এই মসজিদ ছিল না, এই বিল্ডিংগুলি ছিল না, এই টাইলস ছিল না, কিছু ছিল না। এই জায়গায় এই পাহাড়ের উঁচা নিচের মধ্যে যুদ্ধটা সংঘটিত হয়েছে। মুসলমানরা এই যুদ্ধে আল্লাহর হাবিব সরকার মদিনা আল্লাহ রাসূল বলছে, তোমরা আব্দুল্লাহ ইবনে উবাই মুতালিব তাল গাছের 300 সৈন্য ছিল। বলছে আব্দুল্লাহ ইবনে উবাই সে মুনাফিক ছিল না, প্রথম মুসলমান ছিল, কিন্তু পরে সে মুনাফিক হয়েছে, মুসলমান মার্কা মুনাফিক। এই পাহাড়ের মধ্যে বলছে, তোমরা এই পাহাড়ে 300 জন সাহাবা ইকরাম নিয়ে ওইদিকে মুখ করে থাকো, পিছন দিক থেকে যাতে তোমাদেরকে আক্রমণ করতে না পারে, আর আমরা এই জায়গার মধ্যে যুদ্ধ করি। তুমুল যুদ্ধ হয়েছে। যুদ্ধের পরে মুসলমানরা প্রথম অংশে জয়ী হয়ে গেছে। জয়ী হওয়ার পরে আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাঁবুর ভিতরে ঢুকে একটু রেস্ট নিতেছিলেন। এই অবস্থায় তাঁবুর ভিতরে ঢুকে রেস্ট নেওয়ার পরে এই ফাঁকে দিয়ে ওই যে যুদ্ধের যে লব্ধ সম্পদ, মানে ঢাল তরোয়াল এটি পড়ে রয়েছে, যে সাহাবায়ে কেরামরা অন্যরা মনে করছে যুদ্ধ শেষ, এটা মনে করে যার যার এটি সংরক্ষণ করা শুরু করছে। আর উপরের থেকে আব্দুল্লাহ ইবনে উবাই সে মনে করছে যে মুসলমানরা আমাদের সৈন্য বাইরে মনে হয় যে তারা যা পাইছে সব লুট করে লয়ে যেতে আছে, আমরা আর কিছু পাইলাম না। সে ওইখান থেকে 300 সাহাবায়ে কেরাম নিয়ে আইসা এখানে মানে তারা হামাগুড়ি শুরু করছে, কিভাবে নিব, একটা লুট করার মতো শুরু করছে। আর পিছন দিক থেকে এই কাফেররা এসে আক্রমণ করছে। আক্রমণ করার কারণে মুসলমানরা দলছুট হয়ে গেছে, ছুটাছুটি শুরু করছে। আবার যে তরোয়াল হাতে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই প্ল্যান, সেই তাদের সেই এনার্জি ছিল না। আল্লাহর হাবিব কইছে যে আমি যতক্ষণ পর্যন্ত সংকেত না দিব ততক্ষণ পর্যন্ত তোমরা এই পাহাড় ছাড়বা না। এই যে নেতার কথা, একজন যুদ্ধের ময়দানের সেনাপতির কথা যখন কেউ না মানবে, এই যে সতর্ক মনে করেন এখন গ্রুপ লিডার হিসেবে যে আমি আছি, অথবা দেলোয়ার সাইড গ্রুপ লিডার আছে, কিন্তু কেউ যদি নিজের মন মতো অন্যদিকে যান তাহলে আমরা কষ্ট পাইতাম যতটুকু, তার চেয়ে বেশি আপনি কষ্ট পাইবেন, ঠিক না? এই যে এখন তো কষ্ট কিছু নাই, কষ্ট পাবেন মক্কায় গেলে। প্রথম দিন যদি হারান তো 3 দিন লাগবে বাসায় আসতে, 3 দিন মনে রাখবেন। মক্কা যদি একবার হারান নিজের আবেগে যদি প্রথম যাকে পরে কমু, মনে হয় এদিকে কথা বলতে চাই, এটি পরে বিষয় আলোচনা করি, কষ্টটা বেশি। তখন মুসলমানরা এই জায়গার মধ্যে দৌড়াদৌড়ি শুরু করছে, আর কাফেররা এসে পিছনে আক্রমণ করছে। আক্রমণ করার কারণে মুসলমানরা এই যুদ্ধে পরাজয় বরণ করছে। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় হেলমেট ঢুকে গেছে, হেলমেট ভাঙ্গে আল্লাহ রাসূলের মাথা ছিদ্র হয়ে গেছে, দন্দন মোবারক শহীদ হয়ে গেছে, দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। যখন আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত জমিনে পড়বে, এই অবস্থা আল্লাহ তাআলা জিবরাইল বলছে দৌড়ে জমিনে যাও, আমার আল্লাহর আমার বন্ধুর যাতে রক্ত এই মদিনার জমিনে না পড়ে, যদি পড়ে তাহলে মদিনার জমিন ছারখার হয়ে যাবে, মদিনা সোনার মদিনা থাকবে না। তখন আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছে আমি পৃথিবীতে তিনবার দ্রুত গতিতে আসছি। কয়বার? তিনবার দ্রুত গতিতে। কোন কোন হাদিসে আসছে চারবার দ্রুত গতিতে আসছি। চারবার মধ্যে কি, একবার হচ্ছে আদি পিতা জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের কুণ্ডলীর মধ্যে ওনারা পালাইছে, এই কুণ্ডলীর থেকে আল্লাহ হেফাজত করার জন্য ইব্রাহিম নবীরে আল্লাহ তাআলা জিব্রাইলে বলছে, দৌড়ে যে একটা সিংহাসন নিয়ে আমার বন্ধুরে আগুনের মধ্যে থেকে তুমি সিংহাসনটা মানে চেয়ারটা পাইতে বসাই দাও। এত দ্রুত গতিতে আসছে জিব্রাইল, আইসা এই সিংহাসন নিয়ে বসছে, ইব্রাহিম আলাইহিস সালামকে সান্ত্বনা দিছে। 2 নম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালামের যুগে ইউসুফ নবীর যখন ওনার ভাইয়েরা কূপের মধ্যে ফালাই দিছে, এই কূপের মধ্যে এই এমন একটা অন্ধকার জলজীর্ণ একটা কূপের মধ্যে পালাইছে যে কূপের মধ্যে সাপ, বিচ্ছু, কুমির পর্যন্ত এখানে ভরপুর হয়ে আছে। তখন আল্লাহর হাবিব হযরত ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা জিব্রাইলে বলছে, তুমি যাও। জিব্রাইল যখন গেছে, জিব্রাইলের আলো এবং ইউসুফ আলাইহিস সালামের দেহের আলোতে কূপ অন্ধকার থেকে আলোকিত হয়ে গেছে এবং একটা পাথরে বলছে যে পাথরের উপরে একজন নবী বসবে, তুমি রেডি থাকো। উপর থেকে আল্লাহর হাবিবকে ইউসুফ আলাইহিস সালামকে পালাইছে, উপর থেকে নিচে কূপে পড়া পর্যন্ত জিব্রাইল আল্লাহর আরশে আজিম থেকে জমিনে আইসা পাথর রেডি করে দিছে। আর এই পাথরের উপরে যিনি হযরত ইউসুফ আলাইহিস সালাম বসছে, হ্যাঁ, এবং মিষ্টি এই কূপের পানিটা ছিল লবণাক্ত পানি।
সালাম বসছে।
হযরত ইউসুফ আলাইহিস সালামের পায়ের ঘর্ষণ লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কূপের পানিটাকে একবার মিষ্টি পানি করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এই জিব্রাইল আলাইহিস সালাম আসছে দুইবার। 3 নম্বর দ্রুত গতিতে আসছে হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন ওনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাই করবে শোয়াইছে, এ গলায় ছুরি চালাবে, গলায় ছুরি চালা থেকে শুরু করে হাত থেকে ছুরি নিছে, গলায় ছুরি চালানোর আগে সময়টা কত?
জবাই জবাই
1 সেকেন্ড না নাকি সর্বোচ্চ 5 সেকেন্ড ধরেন।
এক সেকেন্ড।
এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বলছে, জিব্রাইল আমার বন্ধু ইসমাইলকে সেই জায়গা থেকে তুলে নিয়ে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে শোয়াইয়া দাও। যদি আজকে ইসমাইলে জবাই হয়ে যায় তাহলে পৃথিবীতে কোনো মায়ের সন্তান আর খালি থাকবে না, সব আদরের সন্তানগুলি পৃথিবীতে জমিনে জবাই হয়ে যাবো, এটা জায়েজ হয়ে যাবো।
আমি এরকম করতে জবাই
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো জিব্রাইল দ্রুত গতিতে আসছে, আইসা হযরত ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে উঠায় নিছে আর দুম্বাটারে শোয়াই দিছে।
দুমবাড়া সহ।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার চোখ বান্ধা ছিল, উনি আল্লাহু আকবার বলে জবাই করে দিছে। জবাই করে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে উনি দেখছে, তখন ইসমাইল আলাইহিস সালাম ইসমাইল নবী ওনারা ডাকতেছে, আব্বাজান আপনি ভয় পাইতেছেন কেন, কিসের ভয় পাইতেছেন? বলে ইসমাইল তুমি কথা বলতেছো, চোখের বাঁধন খুলে দিছে ইব্রাহিমের। বলে আমাকে তো জবাই করে নাই, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে আমার হেফাজত করছে, আমার জায়গায় একটা দুম্বা জবাই হয়ে গেছে, আপনি চোখ দিয়ে তাকায় দেখেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এই গেল তিনটা ঘটনা।
সুবহানাল্লাহ।
4 নম্বর ঘটনা হচ্ছে এটা, হযরত আল্লাহর হাবিবের রক্ত যদি উহুদের ময়দানে যাতে না জমিনে যাতে না পড়ে, পড়ছে রক্ত পড়ছে, তবে জমিনে যাতে না পড়ে, হাতের কোষের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ হাবিবকে এ রক্তগুলি হাতের কোষের মধ্যে ফালাইছে।
জমিনে পড়ে না, হ্যাঁ হাতে পড়ে পড়ছে।
ফালাইয়া তখন আল্লাহ তাআলা বলছেন রক্তগুলি উপরে ছিটিয়ে দাও, উপরে ছিটিয়ে দিছে। আর আমার বন্ধু অজ্ঞান হয়ে গেছে, কাফেররা যদি আবার আক্রমণ করে এখন কি হবে? তুমি আমার বন্ধুকে নিয়ে কোনো করে নিয়ে ওই সামনে একটা পাহাড়, ওদের এখান থেকে আধা কিলো দূরে, ওইখানে জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে যে পাহাড় বলছে জাবালুন ফারকুন, পাহাড় দুইটা ভাগ হয়ে যাও, দুইটা ভাগ হয়ে গেছে। পাহাড় দুইটা ভাগ হয়ে যাওয়ার পর আল্লাহর হাবিবকে নিয়ে এখানে কুলে করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বসছে। আর সেই জায়গায় এখন যদি দিনের বেলা যাইতে ওইখানে যাওয়া নিষিদ্ধ, এসএস এর গ্রিল দিয়ে এমনভাবে মুড়াই দিছে মানুষ ওইখান থেকে যাইলে মাটি নিয়ে আসে। ওই জায়গার মধ্যে যারা যায় এখনো কি সুন্দর খুশবু, কি সুঘ্রাণ পাওয়া যায়। আল্লাহর হাবিব জিবরাইল সহ এখানে একটু ছিল, কিছুক্ষণ সময় ছিল, আর ওই জায়গার মধ্যে এত খুশবু এত সুঘ্রাণ ওইখান থেকে আসে। এখানে সৌদি সরকার দেখলো যে মানুষ এখানে ভিড় করে, এলা এরকম মোটা মোটা, এরকম নাড়ো মোটা এক অ্যাঙ্গেল দিয়ে ওই জায়গাটা পুরো জায়গা একবারে ঘেরাও করে দিছে। আর পাহাড়টা দুইটা যে ভাগ হয়ে গেছে, এখন এখান থেকে আধা কিলো দূরে, আধা কিলো দূরে এই পাহাড়ের এখন নমুনা ওইখানে অস্তিত্ব পাওয়া যায়। তো যাও, যে কথা বলতেছিলাম, এই তখন আল্লাহর হাবিব অজ্ঞান হয়ে গেছে, আর কাফেররা এমনভাবে আক্রমণ করছে, 70 জন সাহাবায়ে কেরাম এই ময়দানের মধ্যে শহীদ হয়েছে। 70 জন পয়গম্বরের, 70 জন সাহাবায়ে কেরামের শহীদের জায়গা হচ্ছে এখানে। বিশেষ করে এখানে যারা ঘুমায় রয়েছে এর মধ্যে সবচাইতে আল্লাহ রাসূলের চাচা, দুঃখের দিনের সঙ্গী হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আল্লাহর হাবিব মক্কার মধ্যে ছিল, বাবা ছিল না, মা ছিল না, তখন এই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হাবিবকে সবসময় মায়া করতো, ভালোবাসতো। কাফেররা যাতে কোনো কিছু না বলে সবার আগে ঢাল তরোয়াল নিয়ে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইতো। এই জিহাদের ময়দানে, এই যুদ্ধের ময়দানে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটাকে ছিঁড়ছে, ছিঁড়ে কলিজাটা বের করছে, বের করে এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এদিকগুলি সকলের সামনে সাবাইয়া সাবাইয়া খাইছে। বলছে, বদরের যুদ্ধের ইতিহাস, বদরের যুদ্ধে আমার বাবা সেখানে মারা গেছে, আজকে আমির হামজার আমি জীবন্ত কলিজা চিবিয়ে খাইয়া আমি আজকে এটার প্রতিশোধ নিলাম। সকলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে ঘুমায় রয়েছে, ওনাকে এখানে শহীদ করা হয়েছে। এখানে শহীদ করা হয়েছে 70 জন সাহাবীর মধ্যে একজন অন্যতম সাহাবী ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেদিন যুদ্ধটা হয় সেদিন হানজালা বিয়ে করছে, নতুন বিবাহ, নতুন স্ত্রী, বাসর ঘরে গেছে, স্ত্রীর সাথে একান্ত মিলন হয়েছে। যখন সকালবেলা গোসল করতে গেছে, পুকুরের পাড়ে যখন গেছে গোসল করবে, কাঁধে লুঙ্গি নিয়ে গেছে, মদিনার অলিগলিতে চিৎকার দিয়ে কে যেন ডাকতেছে, কাতালা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতল হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গেছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল না করে পুকুরের পাড় থেকে, কুয়ার পাড় থেকে ফিরে আসছে। আয়েশা বলতেছে, স্ত্রী আমার তরোয়াল বের করে দাও। খাটের তল থেকে তরোয়াল বের করছে। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে, আপনি কোথায় যাচ্ছেন? বলে যে রাসূল উসিলা ফরজ পেলাম, সুন্নত পেলাম, ফরজ গোসল পেলাম, আল্লাহর আসমান জমিনের ভিতরে সব কিছু জানতে পারলাম, যে রাসূল উসিলা শরীয়ত পাইলাম, সেই রাসূল যদি দুনিয়াতে না থাকে, আমি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আর কি লাভ হইব? আমি আগে জিহাদের ময়দানে যাব, আমার রাসূলের শহীদের বদলা আমি আগে নিব। যুদ্ধের ময়দানে দৌড়ে আসছে, বাড়ি থেকে দৌড়ে আসছে, দূরে ছিল 2.5 কিলোমিটার দূরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, এখান থেকে দৌড়ে আসছে, আইসা এই জিহাদের ময়দানে যুদ্ধ করছে। অনেকগুলি কাফের রে সে হত্যা কইরা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শহীদ হয়ে গেছে। সকালবেলায় যখন আল্লাহর হাবিবের জ্ঞান ফিরে আসছে, জিবরাইল আমিন এসে এখানে আবার দিয়ে গেছে। জিবরাইল আমিন দিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলছে, সাহাবায়ে কেরাম, এখানে যারা শহীদ হয়েছে সকলের লাশ তোমরা ধাপ মানে গোসল করানো ছাড়া, গোসল ছাড়া তোমরা তাদেরকে কি করো, জানাজা দিয়ে দাও। গোসল ছাড়া তাদেরকে কবরস্থ করে দাও।
দাফন করে দাও।
হ্যাঁ, গোসল ছাড়া তাদেরকে কবরস্থ করে দাও। এ যখন সবাই গোসল ছাড়া মাটি দেওয়া শুরু করছে, তাদের জানাজার প্রয়োজন ছিল না। আল্লাহ হাবিব বলছে জানাজার দরকার নাই, তারা বিনা হিসেবে জান্নাতি। সুবহানাল্লাহ, তারা কি বিনা হিসেবে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন আল্লাহর হাবিব এই কথা বলার পরে দৌড়ে এক নববধূ হাতের মধ্যে এখনো মেহেদির মালা দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসছি। বলে তুমি কে? বলে আমি আপনার একজন সাহাবী। বলে কোন সাহাবী? বলে আমি আপনার একজন সাহাবী ছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গতকালকে যাকে বিবাহ করার জন্য আপনি বলছেন, আমি যে হানজালার স্ত্রী বিবাহ করছি, সবাই যদি গোসল ছাড়া কবরস্থ করেন, তবে হানজালাকে গোসল ছাড়া কবরস্থ করাবেন না। বলছে কেন? বলে হানজালার উপরে গোসল ফরজ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলছে, সাহাবায়ে কেরাম, হানজালার লাশটা আগে খুঁজো, হানজালার লাশ যেখানে আছে তাকে গোসল করে কবর দিবা, আর কারোর গোসল ছাড়া কবর দিবা না, গোসল বাদ দিয়ে কবর দিবা। সব সাহাবায়ে কেরামদেরকে কবর দেওয়া হয়েছে, কিন্তু হানজালার লাশ এই উহুদের প্রান্তরে 2.5 কিলোমিটার দূর পর্যন্ত কোথাও পাচ্ছে না। আল্লাহর হাবিব পেরেশান হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে, হানজালা আমার জন্য ফরজ গোসল বাদ দিয়ে জিহাদের ময়দানে আসছে, এবং হানজালাকে যদি আমি না পাই তাহলে হানজালার স্ত্রীকে কি সান্ত্বনা দিব? আল্লাহর হাবিবের অস্থিসিক্ত নয়নে হযরত জিবরাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নিয়ে পেরেশানি হচ্ছেন? আপনার শরীর অসুস্থ, আপনি অসুস্থ, আপনার মাথা ভেঙে হেলমেট ঢুকে আপনার মাথা ছিদ্র হয়ে গেছে, দন্দন মোবারক শহীদ হয়ে গেছে, আপনি পেরেশানি হচ্ছেন কেন? বলে আমার হানজালাকে পাচ্ছি না। আল্লাহর হাবিবের কথা শুনে জিবরাইল আলাইহিস সালাম বলে, হানজালাকে নিয়ে আপনি পেরেশানি হওয়ার দরকার নাই, আপনি আসমানের দিকে তাকিয়ে দেখেন। আল্লাহর হাবিব যখন আসমানের দিকে তাকিয়ে দেখছে, জি আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব, আপনার প্রেমে ভালোবাসায় যে হানজালা নিজের ফরজ গোসল ছাইরা দিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করতে আসছে, শহীদ হয়েছে, আমি দুনিয়ার কোনো পানি দিয়ে হানজালাকে শহীদ গোসল করাবো না, আমি আমার জান্নাতের পানি দিয়ে হানজালাকে গোসল করাইতেছি। আপনি আসমানের দিকে তাকিয়ে দেখেন, আমার ফেরেশতারা আনন্দিত হয়ে খুশি হয়ে হানজালারে গোসল করাইতেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আসমানের দিকে তাকিয়ে দেখছে যে ফেরেশতারা আনন্দ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করাইতেছে। তখন কিছুক্ষণ পরে ওনাকে জমিনে নিয়ে আসছে। জমিনে আসার পরে একজন রাসূলুল্লাহ যখন সাহাবায়ে কেরামদেরকে বলছে, সব সাহাবায়ে কেরাম তোমরা শোনো, হানজালাকে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে গোসল করাইছে। একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেছেন, যাই বলে রাসূলুল্লাহ যে বলছে গোসল করাইছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি তো আছে, দাড়ি থেকে তো অবশ্যই জান্নাতি পানি পড়বে। তিনি আইসা দাড়িগুলির মধ্যে যখন হাত দিছে, দেখছে দাড়ি থেকে জান্নাতের পানি টপ টপ করে পড়তেছে। আল্লাহু আকবার।
এই যেন তারে কে গোসল করে জমিনে দিয়ে গেছে। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা এখানে আছে। বড় কবরটা হচ্ছে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, প্রথমটা আমির হামজা। আর ছড়াইয়া ছিটিয়ে এখানে 70 জন সাহাবায়ে কেরামের কবর এখানে আছে। আমরা এই কবরে এখানে জিয়ারত করব। জিয়ারত করার পরে এটা উহুদের ময়দানে, এটা ছোট পাহাড়টা, আমরা বেশি উপরে উঠবো না, সামান্য একটু এখানে উঠে আমরা একটু বসবো। এটার মধ্যে এখানে বসাও সুন্নাত সাহাবায়ে কেরাম এবং সব সাহাবায়ে কেরাম আউলিয়া কেরাম এখানে এসে একটু বসে, আমরাও এখানে দোয়া করে 2-3 মিনিট সেখানে পাহাড়ের মধ্যে একটু বসবো। যেহেতু আমাদের এটা শেষ করবো, তাই আমরা এখানে ইনশাল্লাহ এই আমলগুলি করবো। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার আস্তাগফির, দুরূদ শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم صل على
আল্লাহুম্মা সাল্লি
খাবার দাবার রেডি করা, এত জানে যুদ্ধে হারলে সবাই কৃতদাস মুক্ত হয়ে যায়।
وصحبه وبارك وسلم.
যারা যুদ্ধে গনিমতের মাল।